এখানে চার ধরনের মিউটেশনের পাখি আছে।
মিঠু, হ্যাঁ মিঠু ভাইটা,
কি কি আছে ভাইয়া? ওর ফ্লাওয়ার গুলো কিন্তু সুন্দর।
এটা আড়াই থেকে তিন বছর প্লাস বয়স। না, এটা গাছ কিলো সচরাচর আছে বাংলাদেশে কম আছে আর।
আচ্ছা, প্রাইস কেমন রাখছেন? এটা কোন মিউটেশনের ভাইয়া? লরি
এটা হচ্ছে আপনার ইয়েলো স্টিক লরি বলে।
রাখছেন? লরি বলেন।
এগুলো পঁচিশশো টাকা দাম চাই, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আট হাজার টাকা পিস।
আট হাজার। দামাদামি করা যাবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আমরা এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট mirpur এক পাখির হাটে অবস্থান করতেছি। দেখতেই পাচ্ছেন বাংলাদেশের টপ লেভেলের দুইটা পাখি আমার হাতে। এগুলো হচ্ছে আমরেলা কাকাতুয়া। এগুলো বাংলাদেশে সচরাচর পাওয়া যায় না, আপনারা পাবেন একমাত্র আমাদের আবু হুরাইরা ভাইয়ের দোকানে। আমরা নাম্বার এবং ঠিকানা দিয়ে দিব এবং কি কি পাখি আসছে মিরপুর হাটে আমরা এখন দেখানোর চেষ্টা করব। কাটতে দাও। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আজকের হাটে কয় মিউটেশনের পাখি নিয়ে আসছেন?
এখানে চার ধরনের মিউটেশনের পাখি আছে।
কি কি আছে ভাইয়া?
এখানে সানকোনর আছে, ব্লু কোনর আছে, পাইনাপেল কোনর আছে আর কোকাটেল আছে।
কোকাটেল, গ্রে কোকাটেল না পাইপ?
জি,
আচ্ছা, কোনটার প্রাইস কেমন রাখছেন?
সানকোনর গুলো হচ্ছে আট হাজার টাকা করে।
আচ্ছা,
টার্কিশ ব্লু কোনরটা হচ্ছে পাঁচ হাজার করে।
ওটা কি ইয়েলো সাইডেড আসছে না?
জি জি, ফুল ইয়েলো ওদের বডিতে।
এই যে ইয়েলো সাইডেড আসছে। আচ্ছা, পরে
And double red factor pineapple conure গুলো হচ্ছে আপনার তিন হাজার করে।
তিন হাজার।
জি, আর গ্রে কোকাটেল গুলো হচ্ছে পনেরোশো করে।
আচ্ছা, আর কোকাটেল পনেরোশো।
জি জি অবশ্যই
দামাদামি করা যাবে? আর হাতের এটা
পনেরোশো টাকাই।
পনেরোশো না?
জি সবই
আচ্ছা, সানকুনুরের প্রাইসটা কেমন রাখছেন?
আট হাজার টাকা।
আট হাজার না? ফিক্সড না দামাদামি করা যাবে?
না, দামাদামি করা যাবে।
করা যাবে না। ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven six three nine eight six four one two, Merul Badda.
Location? ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম সালাম।
ভাইয়া, এটি কি রেড এড অফলাইন?
জি রেটেড অনলাইন।
আচ্ছা, বয়স কেমন হয়েছে এগুলো?
বয়স পঁচিশ থেকে তিরিশ দিন হবে।
কয় বেলা হ্যান্ড ফিট করেন?
তিন বেলা।
তিন বেলা না? আচ্ছা, এগুলো কি রানিং পেয়ার আছে আপনার কাছে?
জি আমার কাছে রানিং পেয়ার আছে।
রানিং পেয়ার বিক্রি করার মতো আছে?
হ্যাঁ, রানিংটা আছে আমার।
আছে না? এগুলো বাচ্চাগুলোর প্রাইস কেমন রাখছেন?
জি
এগুলোর প্রাইস কেমন রাখছেন?
এগুলো পঁচিশশো টাকা দাম চাই, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে না? ফোন নাম্বারটা বলে দেন।
Zero one eight two zero two four double five three eight, location Narayanganj.
eight location? ধন্যবাদ। আমাদের বড় ভাই পলাশ ভাই। আসসালামু আলাইকুম আনিস ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো আপনি আজকে অনেক পাখি নিয়ে আসছেন, যা আমি এই পাখিগুলো কিন্তু আমি দেখি না কারো কাছে সচরাচর। এটা দিয়ে শুরু করি ভাই, এটা কি কোন মিউটেশনের ভাইয়া?
এটা হলো ব্ল্যাক ক্যাপ লরি ভাই, এটা দুইটা হলো মেল,
দুটাই মেল।
দুইটাই মেল ভাই।
আচ্ছা, প্রাইস কেমন রাখছেন এগুলো?
প্রাইস ভাই আলোচনা সাপেক্ষে, এগুলো একটু দাম বেশি তো এই জন্য আলোচনা সাপেক্ষে।
এগুলো কি রানিং? আচ্ছা, এগুলো কি রানিং মেল না?
রানিং, একবার ডিম বাচ্চা করা পাখি।
মেল না? আর এটা কি রেড মোলাক্কান?
এটা রেড মোলাক্কার, এটা আড়াই থেকে তিন বছর প্লাস বয়স, ডিএনএ করা আছে।
আচ্ছা, প্রাইস কেমন আছে এটা?
এটা প্রাইস হলো আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
এখানে হলো ডাস্ক কিলোরি, এই যে কালারটা দেখেন, এই যে মাশাআল্লাহ।
ও মাশাআল্লাহ, অসাধারণ কালার ভাই, এটাও কিন্তু দেখা যায় না সচরাচর,
হ্যাঁ, ডাস্কিটা এটা না, এটা ডাস্ক কিলোরি সচরাচর আছে বাংলাদেশে কম আছে আর কি।
কম কম। আচ্ছা,
জি, এটা এটা যদি কেউ নেয় এটা দাম আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে।
এটাও আলোচনা সাপেক্ষে। আচ্ছা, এটা এটা কি মেল ফিমেল কনফার্ম আছে?
ডিএনএ করা এগুলি।
ডিএনএ করা না?
জি,
আর এই লরি ইয়েলো কালার
লরি এটা হলো আট আটত্রিশ হাজার, এটা আটত্রিশ হাজার।
আটত্রিশ, এটাও আটত্রিশ।
জি,
আচ্ছা, পাইনাপেল
পাইনাপেল ছয় হাজার টাকা, ডাবল রেড ফ্যাক্টর সাড়ে ছয় হাজার, গ্রিন চিক ছয় হাজার, রিংনেক জোড়া হলো আটচল্লিশ হাজার, রানিং বিয়ার ডিম বাচ্চা করা।
আচ্ছা আটচল্লিশ, ডিম বাচ্চা করা না? আনিস ভাই, এই ছিল বাকি না?
জি, zero one seven five seven three two one eight two six, location Mirpur এক।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা বলেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আজকে তো সানের বন্যা আপনার কাছে, জমজমাট সান।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই জায়গায় তো সান কোনো দেখতে পাচ্ছি অনেকগুলো।
হ্যাঁ ভাই, বয়স ভাই এক মাস বা পঁয়ত্রিশ দিন এরকম।
বয়স কেমন হয়েছে এগুলো? এরকম না?
হুম, হ্যান্ডফিট বেলা এটা তিন বেলা।
হ্যান্ডফিট করান কয় বেলা এখন? তিন বেলা। হ্যান্ডফিট কি আপনার কাছে পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে হ্যান্ডফিট পাওয়া যায়।
আচ্ছা, প্রাইস কেমন রাখছেন এগুলো?
প্রায় চাইলে আট হাজার টাকা পিস।
আট হাজার। দামাদামি করা যাবে?
অপশন আছে।
অপশন আছে?
হ্যাঁ, বেশি নিলে তো একটু কমায় রাখেন, রাখবো।
কেউ বেশি নিলে? একদম ইয়েলো কালার সানকোন আগের হাটে পাইছিলাম মনে হয় না,
পাইছিলেন আজকেও দুই পিস ছিল, একটু আগে একজন নিয়ে গেছে।
নিয়ে গেছে না?
আর এটা কিন্তু এটাও ওই রকমই হবে।
এটা আছে, এটা হবে।
এই যে
এই যে দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার বয়স কেমন হয়েছে এটা?
বয়স আঠাইশ থেকে বত্রিশ দিনের ভিতরে হবে একবারে।
আচ্ছা,
এটা কিন্তু রেট
রেড রেড একদম রেড কালার। অনেকে কিন্তু ভাই রানিং সানকুনুর চায়, আপনার কাছে আছে?
রানিং তো ভাই বিক্রি করার মতো না, এটা তো
বিক্রি করার মতো নাই না?
না।
আচ্ছা, এগুলো ফিক্সড দামাদামি করা যাবে।
হ্যাঁ, দামাদামি করে দেবো।
আচ্ছা, পাইনাপেল
পাইনাপেল কোনো রইলো ভাই পঁচিশশো টাকা পিস।
পঁচিশশো টাকা পিস।
হুম, আর একটা আছে ক্রিমসন বেলি,
আচ্ছা, ক্রিমসন বেলি না? এগুলো দেখা যান তো একটু ডানাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা ওই বিশ পঁচিশ দিনে পুরো লাল হবে।
বয়স কেমন হয়েছে এটা? ও, লাল হয়ে যাবে এটা।
হ্যাঁ, এটা প্রায় ছিল সাড়ে সাত হাজার টাকা।
প্রাইস কেমন রাখছেন? সাড়ে সাত।
হ্যাঁ,
আর এই কি লাভ লাভবাট নাকি?
লাভ বাট এগুলো।
কি হলো গ্রিন কালার না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো মাত্র বারোশো টাকা পিস।
গ্রিন মাত্র বারোশো।
হ্যাঁ,
ও অ্যাক্টিভ আছে, অনেক অ্যাক্টিভ মাশাআল্লাহ।
সব এরকম।
আচ্ছা, আর নিচের কাছে কি ভাইয়া?
নিচে আছে কোকাটেল, এটা লাভবার্ড।
আচ্ছা,
লাভবার্ড ভাই এই পাশাপাশি দুইটা জোড়া, এই পাশাপাশি দুইটা জোড়া।
ইয়েলো কালার দিয়ে
ইয়েলো কালারের সাথে গ্রিন জোড়া নিছে, আর ওই ওরা জোর ডিম বাচ্চা করে না এখন।
গ্রিন জোড়া।
আর এটা ফিশারের সাথে যে ইউইং, এটা ডিম বাচ্চা করছে।
করা না?
হুম, এটা প্রাইস হইলো সাড়ে পাঁচ, আর ওই যে ইয়েলো কালারের সাথে ওটা হলো পাঁচ।
প্রাইস কেমন রাখছেন এগুলো? পাঁচ।
হুম, কোকাটেল বা এর ডিম বাচ্চা করা, এই জোড়া হইলো, হ্যাঁ এই জোড়া হইলো আপনার পাঁচ হাজার টাকা।
আর কোকাটাল লোটেনো করা
তো আ- আলো দরদাম করে কম কমানো যাবে।
নিতে পারবে?
হ্যাঁ,
এগুলো কি একই দাম?
একই দাম।
আচ্ছা, ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven eight three three zero five six three zero, location Mirpur Rupnagar আবাসিক, ঢাকা।
location? ধন্যবাদ। আসসালামু আলাইকুম আরিফ ভাই।
এটা ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাইয়া কেমন আছেন? অনেকদিন পরে কিন্তু আপনার লগে সাক্ষাৎ হইলো আমার।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাইয়া, হাতে ওটা কি গালা কাকাতুয়া না?
হ্যাঁ এটা হচ্ছে গালা কাকাতুয়া।
আচ্ছা, এটা টকিং করে?
হ্যাঁ এটা talking tame, free flying tame, একে ছাড়া অবস্থায় পালতে পারবেন। কি হয়েছে?
ও কথা বলে, দেখা যাচ্ছে।
হ্যাঁ অনেক কথা বলে মিঠু।
হ্যাঁ, একটু ট্রাই করি আমরা কথা বলানোর। মিটু, ও কথা বলতেছে।
হ্যাঁ ধমক দিচ্ছে
আর কথা বলো তো আবার।
মিঠু। হ্যাঁ মিঠু বেটা ডান্স হবে একটু।
ওর ফ্লাওয়ার গুলা কিন্তু সুন্দর করে ফুলে যায় না?
হ্যাঁ ডান্স হবে। হ্যাঁ ওর মাথার টোপরটা ফুলে।
আচ্ছা ভাই, এটার বয়স কেমন হয়েছে?
মিঠু এটার বয়স তিন বছর।
এটার তিন বছর। আচ্ছা,
হ্যাঁ ও আস্তে আস্তে আরো কথা শিখতেছে।
দামটা কি আলোচনা সাপেক্ষে থাকবে?
হ্যাঁ আলোচনার সাপেক্ষে থাকবে বড় পাখিগুলোর দাম।
আচ্ছা, তো অন্য পাখির দিকে যাই।
জি
এটা কোন মিউটেশনের ভাইয়া? লরি,
এটা হচ্ছে আপনার ইয়েলো স্টিক লরি বলে।
লরি বলে না?
হ্যাঁ ইয়েলো স্টিক লরি।
আচ্ছা, এটা কি রানিং?
এগুলো সব অ্যাডাল্ট, ডিম বাচ্চা করানো হয়নি ভাই।
ডিম বাচ্চা করানো না?
না না করানো হয়নি, কিন্তু একদম fully adult.
করানো হয় নাই, Full adult.
জি ডিএনএ করা আছে, ক্লোজিং এর পাখি।
ডিএনএ করা আছে? ক্লোজ রিং না?
জি এটা এগুলো সব আলোচনা সাপেক্ষে ভাই।
আচ্ছা, প্রাইস কেমন রাখছেন এগুলো? আলোচনা সাপেক্ষে থাকবে না?
হ্যাঁ নাহলে ওই যে বললাম যে বলবে যে গরু কিনা যাবে দুইটা করে।
হ্যাঁ, এগুলাই বলবে।
আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক লরি বলে।
ব্ল্যাক লরি না?
হ্যাঁ ব্ল্যাক লরি, এটাও অ্যাডাল্ট। ওদের চোখ চোখ দেখলে বোঝা যায় আসলে যে লরিগুলোর বয়স কেমন হয়েছে।
হ্যাঁ, চোখে বোঝা যায় না ভাইয়া?
এটা হ্যাঁ চোখের পুরে বোঝা যায়।
আচ্ছা,
তো যারা নেবেন আমার সাথে যোগাযোগ করে বা আলোচনা সাপেক্ষে এগুলো আপনারা নিতে পারবেন।
আলোচনা সাপেক্ষে দাম থাকবে না?
জি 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 জি।
আচ্ছা ভাইয়া, সানসিক
আচ্ছা সানসিক এখানে যারা নেবেন এগুলো হচ্ছে সাতাশ হাজার টাকা পেয়ার, ডাবল রেড ফ্যাক্টরের। আর এগুলো হচ্ছে ডিম বাচ্চা করা, ডিএনএ করা আছে।
ডিএনএ করা না?
হ্যাঁ নিচেও সেম সেম প্রাইস সাতাশ হাজার টাকা পড়বে এগুলো।
সাতাইশ। আর কোকাটেল ভাইয়া?
হ্যাঁ ককাটে ককাটেল রানিং ডিম বাচ্চা করা আপনার সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
আর সানকোনোর
আর সানকুনুর গুলো হচ্ছে আপনার তিরিশ হাজার টাকা পেয়ার পড়বে। হ্যাঁ হ্যাঁ তিন পেয়ার আছে, আরো আছে।
এই জায়গায় তো তিন পেয়ার দেখতে পাচ্ছি, আরো আছে না?
হ্যাঁ সেল হয় নিয়ে আসি, সেম সেট আপ দিয়ে রাখি।
আচ্ছা, এগুলো তো ডিএনএ সহ দিবেন না?
হুম হুম ডিএনএ সহ দেবো, এবং দুই হাজার বাইশ তেইশ সালে ডিএনএ করা।
করা না?
জি Running pair.
রানিং। আচ্ছা, লাভবার্ড
লাভবার্ড এখানে যে যেটাই নিবে পঁচিশশো টাকা পিস,
পঁচিশশো টাকা পিস, পাঁচ হাজার টাকা জোড়া ঠিক।
জোড়া ফিক্স।
আর নিচের লরি ইয়েলো কালার
লরি এখানে দুইটাই টেম করা, দুইটাই কথা বলে।
হ্যাঁ, অ্যাডাল্ট পাখি, ডিএনএ করা নাই কিন্তু এরা পেয়ার।
পেয়ার।
হ্যাঁ, এটাকে যদি নিতে চাই এটা দাম পড়বে হচ্ছে আপনার তিরিশ হাজার টাকা।
আচ্ছা, ডিএনএ করা নাই, হান্ড্রেড পার্সেন্ট পেয়ার আছে।
হ্যাঁ, পেয়ার আছে।
আচ্ছা ঠিক আছে। আর ইয়েলো কালার রিংনেক মেল,
আচ্ছা, ইয়েলো কালার রিংনেক, এটাও বের করব। এটা অনেক কথা বলে, এটাও টেম, রুমের মধ্যে খোলা ছাড়া অবস্থায় পালতে পারবেন। এটা যদি নিতে চাই এটার দাম পড়বে হচ্ছে আপনার চল্লিশ হাজার টাকা চাওয়া দাম, দাম দর করে নিতে পারবে।
চাওয়া দাম।
জি জি।
আর ভাই এই ছিল পাখি না? ফোন নাম্বারটা একটু বলে দেন।
Phone number zero one seven four zero triple four seven double six, location Mirpur বারো, নতুন পল্লবী থানা।
ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন
এই তো ভালো ভাই। দুইটা তো দুইটা জোড়া, এটা red colour
ভাই? জোড়া। হ্যাঁ, red colour, D N A করা।
ডিএনএ করা না? মেল ফিমেল কনফার্ম আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বয়স কেমন হয়েছে এগুলো?
এগুলা ভাই চোদ্দ থেকে ষোলো মাস বয়স, New adult.
নিউ অ্যাডাল। আচ্ছা, প্রাইস কেমন রাখছেন?
এগুলা চাচ্ছি হলে গিয়ে বিয়াল্লিশ হাজার টাকা।
দামাদামি করা যাবে?
অল্প কিছু অপশন আছে।
এবং নিউ অ্যাডাল এবং প্লাস আরেকটা আছে, তো ওইগুলো টিম দারুন।
হ্যাঁ জি,
হ্যাঁ আচ্ছা, অল্প কিছু দামাদামি করা যাবে না?
হ্যাঁ।
আচ্ছা, নিচের নিচের কাছে
এই দুটো সুপার টেম।
এই দুটো সুপার টেম, এগুলো কি ক্লোজ রিং না কাটা?
হ্যাঁ, ডিম বাচ্চা করছে একবার। এগুলা ভাই কাটারিং ডিএনএ করানোর জন্য লাগাইছি আমি।
ডিএনএ করার জন্য না? আচ্ছা, প্রাইস কেমন রাখছেন এটা?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটাও পঁয়তাল্লিশ।
হ্যাঁ, ডিম বাচ্চা করা এটা একবার।
ডিম ডিম বাচ্চা করা।
জি।
আচ্ছা, আর অ্যালবিনো কোকাটেল,
অ্যালবিনো ককাটেলটা সাত হাজার টাকা পড়বে জোড়া।
আর এটা কি টিয়া?
এটা হচ্ছে সিলভার রিংনেক, ফুল টেম করা, ঘরে ছাড়া থাকবে, কয়েকটা কথা বলে।
আচ্ছা, কথা বলে? হ্যাঁ, কি কি কথা বলে?
এটা মিটু বলে, মা বলে, হিল দেয়, অনেকগুলো কথাই বলে।
আচ্ছা, প্রাইস কেমন রাখছেন?
এটা যাচ্ছে হলে গিয়ে আপনার আঠারো হাজার টাকা।
আঠারো না? আচ্ছা, ফোন নম্বরটা বলেন।
বার্জিগার তো ভিডিও করবেন না, ছোট পাখি।
ও, বার্জিগারও আছে? হ্যাঁ, বার্জিগার।
বার্জিগার গুলো ভাই, এটা হচ্ছে আপনার রেনবো ভায়োলেট। এটা রেনবো ভায়োলেট দুই পিস আছে, এক হাজার টাকা পিস পড়বো।
আচ্ছা আচ্ছা,
আর বাকিগুলা ফাইভ জোড়া, এগুলা পড়বে বারোশো টাকা জোড়া।
বারোশো। এই ছিল পাখি।
হ্যাঁ, এই ছিল।
ফোন নাম্বারটা বলো।
Phone number zero one nine six three eight zero three double six five, location Mirpur এক নম্বর।
location? ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
দুই হাতে দুইটা লরি, ইয়েলো কালার না?
জি ভাই।
বয়স কেমন হয়েছে এগুলো?
এটা ভাই দেড় বছর বয়স।
নিউ এডাল।
হ্যাঁ,
প্রাইস কেমন রাখছেন?
বত্রিশ হাজার ভাই।
বত্রিশ।
হ্যাঁ
এগুলো কি কি লিকুইড জাতীয় খাবার খাওয়ানো হয়?
হ্যাঁ, সব লিকুইড জাতীয় ভাই, এমনি ফল ফ্রুট খায়।
লিকুইড না? ফল ফুডটা এমনি লিকুইড জাতীয়। আচ্ছা, লাভবার্ড, এই জায়গায় লাভবার্ড দেখতে পাচ্ছি,
হ্যাঁ ভাই, এই আপনার অপার লাইনটা হলো মেল, পরেরটা হলো ফিমেল।
মেল। আচ্ছা, পঁচিশশো।
দুইটা পঁচিশশো টাকা দাম পড়বে ভাই। হ্যাঁ যাবা ভাই, তিনোটা লাল চোখের, এক জোড়া এটা হলো জোড়া আছে, আর সাদাটা সিঙ্গেল ফিমেল।
আর যাবা লাল চোখ সিঙ্গেল। আচ্ছা, প্রাইস কেমন রাখছেন?
এটা ভাই তিনটা যদি কেউ এক লগে লয় আজকাল লেগে পঁচিশশো টাকা।
পঁচিশশো। পাইনঅ্যাপেল
এটা ভাই বিক্রি হয়ে গেছে, এটা ডিম সহকারে আনা, এটা বিক্রি হয়ে গেছে, আট হাজার টাকা বেচা হয়েছে ভাই।
বিক্রি হয়ে গেছে না? বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ, এটা আছে এখনো, এটা পড়বে আপনার হলো সাড়ে সাত হাজার টাকা।
আর এই সাইডেরটা সাড়ে সাত হাজার, Breeding pair.
এটা ব্রিডিং পেয়ার ভাই।
এটার কি ডিম আছে দুইটা না?
হ্যাঁ,
আচ্ছা, এই সাইডে লরি এক এক জোড়া,
রেড কালার আর হলো ইয়েলো কালার, কিন্তু কালার ভাই জটিল, একশো একশো কালার।
ইয়েলো কালার, জটিল কালার আসছে। আচ্ছা, প্রাইস কেমন রাখছেন এগুলো? হ্যাঁ মাশাআল্লাহ, পঁয়ত্রিশ।
এটা ভাই পঁয়ত্রিশ হাজার টাকা যাচ্ছে। হুম, একবার ফুল অ্যাডাল।
অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট না? এইগুলো কি বার্জিকার নাকি বাচ্চা সহ না?
হ্যাঁ বাজিগার ভাই, বাচ্চা সহ। এখানে তিনটা বাচ্চা আছে।
আচ্ছা, প্রাইস কেমন রাখছেন?
এটা ভাই দুই হাজার টাকা।
দুই হাজার। আর লাভবার্ড
লাভবাট এটা ভাই সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার। এগুলো
এই আপনি জোড়া পড়বে আপনার হলো চার হাজার টাকা করে।
চার হাজার না?
হ্যাঁ, এটা আপনার সাড়ে চার হাজার, একবার মাস্টার পেয়ার।
আর এটা মাস্টার পেয়ার চার হাজার, সাড়ে চার হাজার।
হ্যাঁ, সাড়ে চার হাজার করে।
আর গ্রিন ফিশার পঁয়ত্রিশশো।
ওটা ভাই আপনার পড়বে পঁয়ত্রিশশো টাকা।
এই ছিল বাকি না?
জি ভাই, zero one four zero six seven eight one nine one eight, Gazipur.
ফোন নাম্বারটা বলেন। Location.